তাহলে পিয়া আজকের ভিডিওতে বললা যে তোমার ভিডিওতে তোমার কথা না বলে, তোমার ভিডিও দেখে তোমার তোমার কথা না বলে, তার মানে তুমি সেটা বলতে চেয়েছো যে তোমার আর ভিডিওতে তোমাকে তোমার কথা না বলে, মানে তোমাকে বিক্রি না করে আমাদের চ্যানেলে টাকা ইনকাম হবে না, আমরা তো টাকা ইনকাম করার জন্য বসছি, আর তোমাকে যদি বিক্রি করতে না পারি তাহলে আমরা কেমনে এই চ্যানেলটা চালাবো, সেটাই বলতে চেয়েছো তো না তুমি, সেটাই বলেছো। তাহলে আমি এটা বলবো, তো তুমি কি করছো? তুমি এই ভিডিওতে এতদিন কি করে যাচ্ছ? এতদিন তো তুমি যা তা ছেলেকে নিয়ে, তোমার নিজের ফ্যামিলিকে নিয়ে, নিজের শ্বশুর শাশুড়িকে নিয়ে তোমার যা কথা বলার ছিল সেগুলো বলেছো, কিন্তু এখন তোমার নিজের হাজব্যান্ডকেও ছাড়োনি, নিজের হাজব্যান্ডকেও নিয়ে তুমি বিক্রি করতে চলে বসে আসছো। আর আমাদেরকে বলেছো যে তোমার ভিডিও দেখে আমরা নাকি তোমাকে বিক্রি করে আমরা টাকা ইনকাম করার জন্য এখানে আসছি। তাহলে আমি কি বলবো? তাহলে আমরা সেটাই বলছি যে তুমি তোমার হাজব্যান্ডকে বিক্রি করার জন্য তুমি এখন চ্যানেলে চলে আসছো, চ্যানেলটাকে কিভাবে আরও উপরে উঠাবে। সবটা স্পষ্ট বোঝা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সবটাই স্পষ্ট বোঝা যাচ্ছে। তোমরা বুঝে যাও, বুঝছো কি না জানি না, কিন্তু আমরা ওর মানে প্রত্যেকটা মানে ওর চোখে মুখে কথা বলার স্টাইল না, প্রত্যেকটাতে আমরা বুঝে যাচ্ছি। আগেও বুঝেছিলাম আর এখনও বুঝি। কারণ কেন বলছি দেখো, ওর যদি এত মনে কষ্ট থাকে, এত মনে ওর মানে দুঃখ কষ্ট, দেখলাম লাইফে বস বসলো যখন বললো যে ওর চোখ ফুলে গিয়েছে, কেউ বলছে কান্না করেছো নাকি না, সেটা না। দেখো এখন ওর হাজব্যান্ড ওর সাথে নেই, তো এখন ওর রান্না বাড়ার ঝামেলা নেই, তো ভালো দিব্যি এখনও ঘুম মানে সারাক্ষণ ঘুমিয়ে থাকে। তারপর আমাদেরকে দেখালো দেখানো হয়েছে যে কাজকর্ম কিছু করেনি, এক জায়গাতে নোংরা, ওই যে কুরকুরি চিপস কি খেয়েছে ছেলে, এক জায়গাতে নোংরা ফেলে রেখেছে। তো তিন দিন চার দিন ও বেশ রেস্ট করেছে, খালি ঘুমিয়ে রয়েছিল, সে জায়গাতে চোখ ফুলবেই, তো সেইটা কথা না যে ও কেঁদে কেঁদে চোখ ফুলে গিয়েছে। তারপর আমি বলছি, ও যদি মনে এত দুঃখ থাকে তাহলে দেখেছো ওর বান্ধবীর বাড়িতে যে ঘুরতে গিয়েছে, ওখানে গিয়ে এত হাসি, এত হাসি। বান্ধবীর দাদা বলল যে কে <clears throat> video করতে চলে আসছে, নাকি চাউমিন বানাচ্ছে এরকম কিছু দেখিয়েছিল, সে জায়গাতে পিয়ার এত হাসি। যদি ওর মনে দুঃখ থাকতো তাহলে ওর বান্ধবীর বাড়িতে গিয়ে একটু হলেও ওর মনটা খারাপ থাকতো। তোমরা দেখে দেখেছো ওর চেহারাতে কোনো জায়গাতে বোঝা গিয়েছিল যে ওর মনটা দুঃখ? কোনো জায়গাতে কিন্তু বোঝা যায়নি। তার মধ্যে আবার আমাদেরকে বলে যাচ্ছে যে আমরা নাকি ওকে বলছি যে এগুলা তুমি নিজের হাজব্যান্ডকে নিয়ে এভাবে তুমি নাটক করে যাচ্ছ। হ্যাঁ, তুমি নাটক করে যাচ্ছ, তুমি পুরাটাই নাটক করে যাচ্ছ। তুমি যদি নাটক না করো তাহলে তোমার মনে এত খুশি কোথায় থেকে আসলো, কোথায় থেকে এত হাসি আসলো?
তারপর কি সুন্দর বলো ক্যামেরার সামনে এসে যে যে যেটা বলা মানে যে যেটা বুঝার বুঝুক, যে যেটা বলার বলুক, আমি সেটাতে কান দেই না, সেটাতে আমার কোনো মানে সেই কথাতে আমি প্রশ্রয় দেই না। তুমি চেয়েছই না যে নিজের, এখন তো আমার নিজের হাজব্যান্ডকে আমি এভাবে যদি না বলি, নিজের হাজব্যান্ডকে যদি আমি এভাবে বিক্রি না করি, তাহলে কিন্তু আমার ভিউ একদমই আসবে না। আর নিজের হাজব্যান্ডও জানে, নিজের বউ, ও কিন্তু ভালো করে জানে যে আমার মানে ওর হাজব্যান্ড সেটা নিজের বউ যেটা বলে সেটাই বলে, প্রিয়া যেটা বলে ওর হাজব্যান্ড কিন্তু সেটাই মানে। হ্যাঁ, তো সে জায়গাতে ভাবছে যে না ঠিকই দুদিনের জন্য আমি কোনো জায়গায় লুকিয়ে থাকি, তো সে জায়গাতে দুই তিন দিনের জন্য ভিডিওতে ভালো চ্যানেল চলে আসবে। আর এসে কি বড় কথা, এসে বলবে যে না হ্যাঁ আমি মাঝে সাঝে একটু পার্টি করি, কোনো মানে কোনো ফ্রেন্ডের কোনো বিয়েতে বা কোনো ফ্রেন্ডের কোনো পার্টি টার্টি হলে সেই পার্টিতে একটু সেটু খাই, এটাতে প্রিয়া একটু প্রিয়া একটু বড় করে বানিয়ে দিয়েছে। তো সে জায়গাতে আমরা ভুল বুঝাবুঝি আমরা বুঝে নেব। তো সেই জায়গা সেই জন্য প্রিয়া কিন্তু আজকে আমাদেরকে এই মানে কথাগুলো বলার জন্য। আর দেখো নিজের প্রিয়া কি কি মানে কি বলছো তুমি নিজের হাজব্যান্ডকে, যদি তোমার হাজব্যান্ড ঠিক আছে মানছি তোমার হাজব্যান্ড হয়তো কখনো মানে কখনো না সবসময় ড্রিঙ্ক করে, কিন্তু একটা কথা না, তুমি এইভাবে মানে ওয়াইটিতে এসে নিজের হাজব্যান্ডের কথা কেন বলে যাচ্ছ? এমন আজকাল সে বড় বড় কথা না যে কোনো বিয়ে বাড়িতে বা কোনো কি কোনো কিছুতে ছেলেরা খায়, তো সেই জন্য সেটা তুমি কিন্তু তোমার ক্যামেরার মধ্যে এইভাবে নিয়ে আসাটা ঠিক হয়নি। তোমার নিজের লাইফের মধ্যে তুমি কি হয়েছে কি না হয়েছে সেগুলা কথা কিন্তু তুমি আমাদেরকে বলো না, খালি বলে যাও অনেক ঝামেলা হয়েছে শ্বশুরবাড়িতে সাথে, অনেক হেন হয়েছে তেন হয়েছে, কিন্তু তুমি এখন কি পরিস্থিতি তোমার দাঁড়িয়েছিল, তোমার কি হয়েছে, কি কারণে তোমার হাজব্যান্ডকে এইভাবে নিচে নামিয়ে দিয়েছো? আমি কখনো ভাবিনি তোমাকে যে আমি এই রূপেও দেখবো। তুমি নিজের হাজব্যান্ডকে যদি এত ভালোবাসা করে আজকে তুমি বিয়ে বসেছো, আজকে এত নয় বছর তুমি সংসার করেছো, সেই হাজব্যান্ডকেও তুমি এখন বিক্রি করতে নেমে গিয়েছো, তাহলে কি বোঝা যায় তুমি কি প্রাকৃতিক কি মেয়ে ছেলে একটা? তোমার নেক্সট বেবি নিয়ে চিন্তা করবে, তুমি নেক্সট বেবি নিয়ে তুমি কিভাবে হাসি খুশিতে থাকবে সেটা না করে তুমি নিজের হাজব্যান্ডকে নিয়ে এইভাবে বদনাম করে যাচ্ছ। এই বদনামটা কোনোদিন মিটাতে পারবে? এটা চিরজীবনের জন্য তোমার কাছে মানে এই জিনিসটা আমাদেরকে দিয়ে দিয়েছো, আমরা কখনো এটা মানে ভুলতে পারবো না। তুমি যে এত বড় একটা নাটকবাজ করে যাচ্ছ, এত বড় একটা মিথ্যা কথা বলে যাচ্ছ। তারপর তুমি কি বললে, সব মেয়েদের জন্য এটা একটা শিক্ষা, যে নিজের হাজব্যান্ডকে কীভাবে শিক্ষা দিতে হয় সেটা আমি দিয়েছি, সেটা আমি সব মেয়েদেরকে দেখিয়েছি যে দেখো এইভাবে নিজের স্বামীকে তাড়িয়ে দিতে হয়। তারপর তুমি কি বললে যে ও যখন মানে বুঝবে তখন ও নিজ ঠিক চলে আসবে। তার মানে কি বোঝা যায়? তার মানে সেটাই বোঝা যায় তোমার স্বামী কখনো এরকম ড্রিঙ্ক করে না, কখনো এরকম কিছু মানে হয় না আর কি। তো সেই জন্য তোমার তুমি জানো এটা নাটক, তো দুদিন পর তো চলে আসবে, সেজন্য বলেছো যে ঠিক চলে আসবে না। তুমি কীভাবে জানো ঠিক চলে আসবে কি না?
সবাইকে বার্তা দিয়ে যাচ্ছ না, সবাইকে বলে যাচ্ছ যে আমি যে যেরকম করেছি তোমরা এরকমই করো, নিজের স্বামীকে ঘর থেকে বের করে দাও। নিজের ফ্ল্যাট হয়েছে তো টাকা ইনকাম করো, নিজের ফ্ল্যাটে টাকা ভাড়া দিতে পারবে। সব মানে কি মানে বলবো, এই ওয়াইটিতে না এখন মানে নিজের হাজব্যান্ডকে নিয়ে এভাবে সবাই যে নাটক করে যায়, এভাবে মানে দেখার মতো না। একটা শিল্পীর দিকে কথা বলছি, শিল্পী দিয়ে একটা টাকার এত লোভ, টাকার জন্য নিজের স্বামীকে এইভাবে নিচে নামিয়ে এভাবে যা তা কথা বলে টাকা ইনকাম করাটা একদম সহজ হয়ে গিয়েছে, তাই না? তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানে রাখলাম। যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না, কমেন্টের অপেক্ষা রইলাম। তো গুড নাইট, বাই বাই।